ওই দেখুন, ওই যে ওই মা ডাকছে, দেখুন, ওই দেখুন, ওই দেখুন ডাকছে। আচ্ছা, কি জন্য ডাকছে? আসুন তো, আসুন আসুন, আমরা যাই যে কি জন্য ডাকছে দেখি। মা, কেমন আছো বাবা?
বাবা, ভালো আছি বাবা। আরে বাবা ভালো, আগের ভালো আর কিটা দেখে না, আল্লাহ সাল্লাহ কিটা দেখবে। আগের ভালো না, আমাদের ভালো কেউ দেখে না, আমাদের কেউ দেখতে না শোনা কি। আমরাই রয়েছি একা একা এই স্টেশনের পরে শুয়ে রয়েছি বাবা। এখন এই বাবাজিটা এসে, এই বাবাজিটা দেয় দেবে, ও না দেয় না দেবে।
এটা কি?
হ্যাঁ, এইটাই বাবা একটু খেতা কাপড় গেছে।
এই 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 স্টেশনে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, এই স্টেশনে থাকি বাবা।
কে কে আছে আপনার?
আমার কেউ নেই বাবা, এক ছাড়া তোরা ছাড়া আর কেউ নেই, আল্লাহ ছাড়া কেউ নেই বাবা। আমার কেউ নেই দুনিয়ায়, আমার বলতে কেউ নেই সোনার পাখি এছাড়া তোমার এই না না বাবা, কেউ নেই।
সন্তান নেই?
নেই বলে আজকে কেন থাকতাম? আর সন্ন্যাসে থাকলে কি এখানে থাকতাম? স্বামী সন্ন্যাসে থাকতো তাহলে এখানে থাকতাম না।
নাকি অভিমানে বলছেন না সন্তানদের কথা?
না না না, এখানে কতদিন আইস তুমি শুনে দেখো বাবা। এখানে আমি 4-5 বছরের বেশি আছি, তুমি সবাই কাছে শোনো, সত্যি করছি মিথ্যে করছি দেখো বাবা। আমি একটা অভিনয় করবো না, অভিনয় হ্যাঁ, একা একা চলি, একা একা চলি বাবা।
তাহলে তাহলে একা একা চলেন? একা একা কিভাবে চলেন? এই যে সাইড পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটি আমার পড়ে গেছে, আমি উঠতেও পাই না শোনা, খুব কষ্ট করলে আমি কষ্ট করে উঠি। আমার এছাড়া আর কেউ নেই বাজি। আর ওই এই একটু হাত মাটি গাছ পাতি যা হয় একটু ডাক্তার দিয়ে আমি খাই, না হলে না খাই।
আল্লাহ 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 আল্লাহ, এই কেমন কথা বলুন তো, যে এই এই মা, এই যে এই স্টেশনে, এই দেখুন বিছানা, দেখো ইমন, এই দেখুন, এই দেখুন, এখানে আছে তার বিছানা, এই আছে বিছানা কাঁথা, এই জায়গায় বিছানা কাঁথা পেড়ে এই জায়গায় থাকা, এই হচ্ছে তার সংসার। এই স্টেশন হচ্ছে তার সংসার, স্টেশন হচ্ছে তার বাসা বাড়ি, স্টেশন হচ্ছে তার জীবন জীবিকার একমাত্র অবলম্বন। এই বিছানা এখানেই পড়ে এখানেই থাকে। তো খাওয়া দাওয়া চুলা জ্বালান কিভাবে, খাওয়া দাওয়া করেন কিভাবে?
না বাবা, আমি লোকের বাড়িতে এনে খাই, না হলে দোকানতে হোটেলে খাই বাবা। হোটেলে গেলে হোটেলে খাই যায়, না হয় কিনে খাই বাবা। আমার কেউ দেয় না শোনা।
আহারে,
এ শোনা, আমার খুব কষ্ট দুঃখ হয় শোনা, খাতে গেলে আমার সমস্যা খুব, আমি হাগামন্দাও করতে পারি না ঠিক করে। এ পায়খানা পিঠা করতে গেলে আমার দাঁড়ায় দাঁড়ায় করতে হয় বাবা। লজ্জার কথা কি কব, লজ্জার কথা কওয়া যায় না, খাওয়া যায় না। এখন না হলে নাই শোনা, ক্ষতি হচ্ছে আমার। আমার এইখানেই থাকতে হবে, এইখানেই মরণ তরণ এইখানেই আছে শোনা, আর কোনো ভাষা বাড়ি নেই এই বন্ধ সে শোনা।
আহ, মারে, তোমার যে কি কষ্ট জীবনে, হ্যাঁ?
হ্যাঁ, আমার জীবনে খুব কষ্ট মাগো। আমার জীবনের কষ্টের কথা কারোর কোয়া যাবে না। আমার এখন বাইশ বাচ্চা নেই, স্বামী সন্তান নেই, মা বাপ নেই, ভাই বোন নেই।
যে বাড়ি কোথায় ছিল?
আমার আগে ছিল দশ বাপ, দশ।
হ্যাঁ?
হ্যাঁ, তা ভাড়া বাড়ি থাকতাম।
আচ্ছা,
এখন আমি এই থাকি দিয়ে কোনো স্বামীর সন্তান কিছু নেই, আমার ভিটে বাড়ি কিছু নেই। আমি ছাড়া আর আল্লাহ ছাড়া আর এই জনগণ আমার দেয় তাই খাই, না দেয় না খাই।
তো কি বলবো বলুন, এখানে এই বৃদ্ধা মায়ের জন্য আমরা কি করতে পারি? আমরা এই ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার যে রেল স্টেশনে আমরা ভিডিও করতে এসে দেখলাম যে এই মা এখানে শুয়ে আছে, এই জায়গায় শুয়ে আছে। এই মা আমরা ওই দিকতে যাচ্ছি, আমাদেরকে ইশারা করে ডাকছে, হাত দিয়ে ডাকছে, ডেকে নিয়ে আসলো। তো যেহেতু আসলাম তো মায়ের কিছু টাকা দিয়ে যায়, অল্প কিছু টাকা দিয়ে, অল্প কিছু টাকা দিয়ে যায় মা।
হ্যাঁ দাও তোমাকে কি বাবা।
দেখুন, আপনারা একটু দেখুন যে এই সাইডটা না, এই সাইডটা পড়ে গেছে, এই সাইডটা পড়ে যায়নি, এই সাইডটা পড়ে গেছে, ডান সাইডটা পড়ে গেছে।
হ্যাঁ
এখন কে দেখবে এই অসহায় মায়ের কে দেখবে বলুন?
আমার দেখার কেউ নেই বাড়ি,
এখন সে যে একটু টয়লেটে নিজের কাজটা করতে যাবে তাও তার সে সমর্থন নেই।
পারি না।
চারটে খাবে, পেটে খাবে, খাওয়ার মতো সমর্থনও তার নেই। মানুষের দ্বারস্থ পথে চলছে, মানুষ দিলে খাচ্ছে, না দিলে এই যে এই স্টেশনে চেয়ে চিনতে এইভাবে খাচ্ছে। তো এই অসহায় মানুষের মানে করুণ চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, যেন এই ধরনের অসহায় মানুষের পাশে আমরা যেন মানবতার একটু হলেও কাজ করতে পারি, সেই আশা প্রত্যাশা আপনাদের কাছে রইল। এই কোটচাঁদপুর রেল স্টেশন থেকে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।